সাতটা দলকেই যদি বলেন জান্নাতি কারা, সবাই বলবে, সবাই বলবে আমরা, সবাই বলবে জান্নাতি দল আমরা। আর মায়ার নবী বলেন জান্নাতি দল একটা হবে, অন্যগুলো হবে, জোরে বলো হবে না। তাহলে আল্লাহ নিষেধ করলেন নিজেদের ভিতরে ইখতিলাফ করো না, কে জোরে আমিন, কে আস্তে আমিন, কে এখানে হাত, কে এখানে হাত, এই করে করেই তো আমরা সবাই জাতি কুপোকাত। একে অন্যের বিরুদ্ধে গালাগালি, অন্যরা অন্যের বিরুদ্ধে গালাগালি, নিজেদের ভিতরেই মাসলাকি দ্বন্দ্ব, নিজেদের ভিতরেই আমরা ওকে কাফের বলি, ও কাফের, ও বেঈমান, এ বলার অধিকার আমাদের কারোর নেই। এই লড়াই যতক্ষণ পর্যন্ত বন্ধ না করতে পারবো, এ লড়াই আমাদের ভিতরে যতদিন বন্ধ না হবে, এর সব কিছুর মাঝখানে হলো একটাই জিনিস, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মায়ার নবী মদিনাওয়ালা বলে, শুনে রেখে দাও, এই মনটা যার ভালো হবে, এই জায়গাটার উপরই সব নির্ভর করে। ওই জন্য নবী ভিন্ন জায়গায় বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নত হয় আল্লাহ তার মর্যাদা সম্মান বাড়িয়ে দেন। আজ দলের কাছে যদি বলো দল ভুলে যাও, মত ভুলে যাও, পথ ভুলে যাও, এসো আল্লাহর জন্য এক প্ল্যাটফর্মে দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও। আল্লাহ যে কথা কোরআনুল কারীম সূরা মুজাদালার ভিতরে 28 নম্বর পারা তৃতীয় নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। আল্লাহ বলেন শুনে রেখে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার কাছে একটা দল, ওই দলটা হবে শয়তানের দল। আর ভিন্ন জায়গায় পরের পৃষ্ঠাতেই আল্লাহ জানিয়ে দিলেন চতুর্থ নম্বর সাফায় ওই 28 নম্বর পারা সূরা হলো একই সূরা, আল্লাহ বলেন উলাইকা হিজবুল্লাহ, একটা হবে আল্লাহর দল। এই দুটো দল পৃথিবীতে থাকবে বল, একটা শয়তানের দল আর একটা আল্লাহর দল। শয়তানের দল কারা? আল্লাহ এবং রসুলকে মানবে না যারা। শয়তানের দল কারা? কোরআন মানবে না যারা। শয়তানের দলে কারা? নবী মানবে না যারা। শয়তানের দলে কারা? কোরআন সুন্নাহর আলোতে চলবে না যারা। শয়তানের দল কারা? আল্লাহ বাদ দিয়ে শয়তানের অনুসরণ করবে যারা। 25 নম্বর পারা 11 নম্বর সাফা আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি আমি আল্লাহ আমার দিকে থাকতে চাইবি না, যে ব্যক্তি আমি আল্লাহ আমার দিকে থাকতে চাইবি না, ওয়া মান ইয়াশু।
আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। তাহলে আমি আল্লাহ যে শয়তানের দিকে থাকতে চাইবি, আমি আল্লাহ ওই ব্যক্তির জন্যে একটা বন্ধুরূপী শয়তান আমি আল্লাহ নিযুক্ত করে দিই। যে আল্লাহর দিকে থাকতে চাইবে না, শয়তানের দিকে থাকতে চাইবে না, আল্লাহর গোলাম, তার বন্ধুর নাম, তার বন্ধুর নাম শয়তান, তার বন্ধুর নাম, জোরে বল, তার বন্ধুর নাম শয়তান, তার বন্ধুর নাম শয়তান। আর আল্লাহ বলেন শয়তানের বন্ধু তারা, আমি আল্লাহ আমাকে ভুলে গেছে যারা, আর আমার বন্ধু তারা। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার বন্ধু তারা ঈমানওয়ালা হবে যারা। ঈমানওয়ালা কারা? এবার আল্লাহ বলছে শুনে নে তারা, ইয়া ইন্নামাল ইয়া আইয়ুহার রাসূল লা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর। যারা এদিকে ঢোকে একবার, এদিকে ঢোকে একবার, এইগুলোকে ঈমানওয়ালা ধরা হবে? ধরা হবে না। হ্যাঁ, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, এইগুলোকে ধরা হবে না। ঈমানওয়ালা হবে সেইগুলো কোরআন শুনবে আর মেনে নেবে যেইগুলো। ঈমানওয়ালা কোন কোন শুনবে আর মেনে নেবে যেইগুলো, শোনার পরে অহংকার করবে যেইগুলো, ওইগুলো কারা বলো? কথা বলো, ওইগুলো কারা বলো? শোনার পরে অহংকার করবে যারা, এটা তো শয়তানের ফিতরাত রে ভাই, অন্য কারোর ফিতরাত নয়। তার যদি আপনি লজিক দিয়ে ভাবনা চিন্তা করে বুঝতে চান, তাহলে প্রথম একটা ধাপে আপনাকে প্রথমেই বলেছিলাম আল্লাহর দিকে ডাক দেওয়া হবে, নবীর দিকে ডাক দেওয়া হবে, ফিরে আসবে যারা মুসলমান তারা, ফিরে আসবে না যারা আল্লাহর ভাষায় মুনাফিক। জোরে বলেন। এইখানে প্রমাণ করে দেখাতে হবে ইমানওয়ালা কারা, ধরা পড়ে যাবে মুনাফিক কারা, ধরা পড়ে যাবে মুনাফিক কারা। আর মুনাফিক হবে যারা, পঞ্চম নম্বর পারা সাফা নাম্বার 20, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের একেবারে একেবারে নিচে, একেবারে নিচে মুনাফিকের ঠিকানা। এখন বলেন কাফের ভালো না মুনাফিক ভালো? জোরে বলেন, সবাই জোরে বলেন।
তুলনামূলক কে ভালো? কাফের ভালো। তুলনামূলক। কারণ কি বলেন তো? আইয়ামে জাহেলিয়াতের যুগে আল্লাহ রসুল যখন ছিলেন তখন লড়াই হতো দ্বিমুখী, লড়াই হতো একদিকে বেঈমান একদিকে ঈমানওয়ালা। কিন্তু এখন লড়াই বহুমুখী, এখন লড়াই বহুমুখী। কারণ একদিকে বেঈমান তো শুধু নয়, আর মুনাফিক যেটা হয় ওটা আমাদের ভিতর থেকে হবে না বাইরে থেকে? জোরে বলেন। আর মুনাফিক যেগুলো ভিতর থেকে হবে ওইগুলোকে চিনতে পারা মুশকিল। আর যার কারণে আমরা পদে পদে পরাজিত, কারণ ইমানওয়ালার থেকে মুনাফিক বেশি ঢুকে আছে। এবার আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, হ্যাঁ তোমরা পদে পদে পরাজিত কেন? আমি আল্লাহ তাও জানিয়ে দিলাম, 90,000 সেনাবাহিনী আফগানিস্তানকে যদি আমি আল্লাহ সাহায্য করতে পারি, ফিলিস্তিনের মাঠে 70,000 হামাস বাহিনীকে যদি আমি আল্লাহ এখনো মোকাবেলায় টিকিয়ে রাখতে পারি, ভারতবর্ষের জমিনে 40 কোটি মুসলমান জনসংখ্যা, তারপরেও ঘাবড়াবি কেন? তারপরেও দুর্বল কেন? আজ তোরা একবার নয় হাজারবার ভাবনা চিন্তা করে দেখ। সূরার নাম সূরা মুহাম্মদ, 26 নম্বর পারা, 6 নম্বর সাফা। আল্লাহ বলেন শুনে একবার নে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দিলেন ঈমানওয়ালাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ, আল্লাহ সাহায্য করবে তাদের, আল্লাহর সাহায্য পাবে তারা। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি আমরা আল্লাহকে সাহায্য, জোরে বলেন, আমরা যদি আল্লাহকে সাহায্য করি, আল্লাহ সাহায্য আমরা পেতে পারি। আল্লাহ বলেন আমার দ্বীনের সাহায্য করবি যারা, আমি আল্লাহ পা দুটোকে তাদের গেড়ে দেব, পা দুটোকে এমন ভাবে আঁকড়ে ধরে দেব, গুনাহের দিকে যাবে না, পাপের দিকে যাবে না, অন্যায়ের দিকে যাবে না, জুলুমের দিকে যাবে না। কখন আমি আল্লাহ আমার দ্বীনের সাহায্য করবে? যখন। এরপরে আপনি বলবেন এই তো আমরা জলসা দিলাম, এইটা তো ভালো কাজ। হ্যাঁ, নিঃসন্দেহে ভালো কাজ। এই 20টা খারাপ কাজ আর একটা ভালো কাজ, এতে কোনো দাম দাম নাই। 20টা ভালো কাজ যদি হতো, 20টাই ভালো কাজ হওয়া লাগবে, আমার রবের জন্য একটা খারাপ কাজ হওয়া যাবে না। তাহলে আল্লাহ যখন বলছেন ঈমানওয়ালা চিনবি কি করে আর মুনাফিক চিনবি কি করে, আল্লাহর দিকে ডাক দে, যারা ফিরে আসবে বুঝে নিবি এগুলো মুসলমান। এখানে বসে আছেন যারা, জবাব দিবেন তারা কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতীদেরকে কি নাম দিয়ে ডাকবেন? কোন নাম দ্বারা আল্লাহ জান্নাতীদেরকে ডাকবেন? কথা বলেন। কোন মৌলবী কোনোদিন বলে না, বলে আমাদের তো জান্নাতে যাবার ইচ্ছাই নেই, তোর নাম জেনেই কি হবে? দেখি, হায় রে আফসোস, আজ মানুষ গুনাহে লিপ্ত হন। একটা গুনাহের সাজা কতদিন? একটা গুনাহের সাজা কতদিন? জি, আরে গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো, গুনাহ করলে জাহান্নামী, কিন্তু একটা গুনাহের সাজা কতদিন? পঞ্চম নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, সূরার নাম সূরা নিসা। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ বলেন, বড় বড় গুনাহগুলো থেকে তোমরা নিজেদেরকে বাঁচিয়ে নাও, তাওবা করে নাও, আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দেব। মাফ করবে কখন? বড় গুনাহ ছেড়ে দেব যখন। আপনার কাছে আমার কাছে মনে হবে বড় গুনাহগুলোই বুঝি সব থেকে বড় গুনাহ, না, ছোটটাই হলো ভেরি ডেঞ্জার। যেটা পাংচার হয় যে চাকাটা, ওটা মিস্ত্রির নজরে সহজে পড়ে যায়, কিন্তু যেটা চোরালিগ হয় ওটা ধরা পড়ে না, যার কারণে পেরেশানি বেশি হয়। আর যেটা প্রকাশ্যে দেখতে পাওয়া যায় এটা তো বড়, আর ছোট মানে যেটা দেখতে পাওয়া যায় না। আমাদের মানুষ মনে করে যে এটা তো ছোট গুনাহ, এটা তো সাগিরা গুনাহ। আরে ছোট গুনাহ তোমাকে বলতে কে বলেছে? আল্লাহ যদি ওটা বড় গুনাহ বলে ধরে। সাপ চেনেন? সাপ, এই যে ফনা তোলা সাপগুলো আছে না? আছে তো? এই সাপের বাচ্চা আছে না? এখন বলেন, এই যে কেউটে সাপ বা গুখরো সাপ, বড় সাপের যা বিষ, ছোট সাপের তার থেকে কম বিষ নাকি? জোরে বলেন। এখন বলেন, বড় সাপ থেকে বাঁচা সহজ না ছোট সাপ থেকে বাঁচা সহজ? সবাই বলেন।
বড় সাপ থেকে বাঁচা সহজ, ছোট সাপ থেকে বাঁচা কঠিন। দেখেন বিষ দুইজনের ভিতরে আছে। আপনি মসজিদে আপনার বাড়িতে জুতো খুলেছেন, বুট জুতো, শীতের সময় বুট পরেন, জুতো খুলে আপনি রাত্রে ঘুমিয়ে গেলেন, ফজরের নামাজ পড়তে উঠবেন বলে উঠেছেন, উঠে গিয়ে বিসমিল্লাহ বলে শুরু করেছেন বুটের ভিতরে। এখন বলেন ছোট্ট সাপের বাচ্চা বুটের ভিতরে ঢুকে থাকতে পারে? সম্ভব?